সেম এভাবে মার্জিনটি দেওয়ার পরে আপনাদের এই যে এভাবে সেম আমি যেভাবে স্কেলটি ধরে দেখানো হয়েছে এভাবে শেপটি আপনারা দিয়ে নেবেন। দেওয়ার পরে এই শেপটিও এভাবে আপনি এখান থেকে নিচে আপনি নামিয়ে নেবেন। সেম যেভাবে স্কেলটি আপনাদেরকে বসিয়ে একটি কামিজের উপরে বসিয়ে দেখানো হয়েছে, সেম এভাবে আপনি যদি একটি কামিজের শেপ দেন সেক্ষেত্রে কিন্তু একটি কামিজে অনেক সুন্দর শেপ আসবে ইনশাল্লাহ। এভাবে সেলাই করলে আজকের পর থেকে আপনার একটি কামিজ কাটিং করলে কোনো কমপ্লেন দিবে না, কাস্টমারও কমপ্লেন দিবে না, আপনার নিজের জন্য তৈরি করলেও কিন্তু একটি কামিজ সুন্দর শেপ দিয়ে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি 44-46 মাপের একটি কামিজ সহজ নিয়মে সহজভাবে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি। কারণ অন্য অন্য মাপগুলি কিন্তু সূত্রের মাধ্যমে আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা ফুল ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি 44-46 মাপের কামিজ আপনি সহজ নিয়মে সহজভাবে কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের 44 এবং 46 মাপের একটি কামিজের সূত্র দিয়ে আমি কামিজটি কাটিং করে দেখাবো। তা ফুল ভিডিওটি যদি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অন্যান্য মাপের যে বিবরণ, যেমন একটি কামিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে বডির শেপ এবং কোমরের যে শেপটি নিয়ে, এই শেপটি নিয়ে কিন্তু বেশি আমাদের কমপ্লেন আসে যে আমাদের একটি জামা সুন্দর শেপ দিতে গেলে কিন্তু শেপ আসে না, কি কারণে আসে না সেটা কিন্তু আমার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আজকে আপনি বুঝতে পারবেন যে একটি শেপ সুন্দরভাবে কিভাবে আমরা আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দেয় ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে অন্যান্য মাপের যে বিবরণগুলি, এই মাপের বিবরণগুলি কিন্তু সহজভাবে কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে কিন্তু এরকম একটি সেম কামিজ 44-46 মাপের সূত্র দিয়ে একটি কামিজ আমরা কাটিং শিখতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন শুরু করবো যে একটি 44-46 মাপের সূত্র দিয়ে একটি কামিজ সহজভাবে কাটিংটি আপনাদেরকে দেখিয়ে দিবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি। তো এখানে দেখেন ওয়ান পিস দিয়ে যে আমরা জামাটি কাটিং করবো এটা কিন্তু একটি ওয়ান পিস। তো এখানে কিন্তু এই যে হাতার কাপড়, এখানে কিন্তু এই যে এই কাপড়টি কিন্তু হাতার কাপড়। তো হাতার কাপড়টি আমরা সর্বপ্রথম এভাবে আমরা হচ্ছে আলাদা করে নিব এবং এইখানে দেখেন এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি কিন্তু এখানে পাট পাট করা আছে। এই যে ওয়ান পিসের ভিতরে এখানে কিন্তু একটি সামনের পার্ট এবং একটি পিছনের পার্ট, এখানে কিন্তু পাট পাট করা আছে। সেক্ষেত্রে অবশ্যই আমরা যখন এরকম একটি সেম কামিজ আপনাদেরকে কাটিং করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যখন এরকম সেম এই যে গাছ যে দেখতেছেন লতার মতো যে কিছু কলকা আছে, এরকম লতার মতো কিছু কলকা থাকলে অবশ্যই আপনি গাছগুলি উপরে দিয়ে আপনি কাটিং এর সময় এই বিষয়ে কিন্তু একটু সচেতন থাকবেন যে গাছগুলি আপনার উপরের দিকে আপনি নিচ্ছেন কিনা। আর নিচের অংশে গাছের নিচের অংশটি থাকবে এবং উপরের দিকে উপরের অংশ থাকবে। তো চলুন আমরা এখন এই কাপড়গুলি এভাবে আলাদা আলাদা করে আমরা এই যে আলাদা আলাদা করে মিলিয়ে নিব। নেওয়ার পরে এই যে এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি আমরা এখন এই যে ডাবলে এইভাবে ভাঁজটি করে নিব। এই যে সর্বপ্রথম ডাবলে এইভাবে সুন্দর করে আমরা ভাঁজটি করে নিব। এই যে ভাঁজটি দিয়ে নিলাম। এই যে এইভাবে সর্বপ্রথম এই কাপড়টি আমরা ভাঁজ দিয়ে নিলাম। একইভাবে আমরা এই কাপড়টিও সুন্দরভাবে ভাঁজটি করে নিব। এই যে এই কাপড়টিও এভাবে ডাবল এভাবে সুন্দরভাবে ভাঁজ করে নিব, সহজে বুঝতে পারবেন। এই দেখেন আমরা এখানে কাপড়গুলো সুন্দরভাবে একটা পর একটা এভাবে মিলিয়ে আমরা সমান করে নিব। এই যে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে নিচের অংশে একটি মার্ক আমরা এভাবে করে নেব, চক দিয়ে একটি এই যে দাগ দিয়ে নিব এভাবে। একইভাবে এখানে কিন্তু সেলাইয়ের পরিমাণ মতো 1 ইঞ্চির মতো এরকম কাপড় রাখবো। এই যে নিচে কামিজের সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো এভাবে। রাখার পরে এখন এই কাপড়টা আমরা নিচে এইভাবে টেনে নিব। নেওয়ার পরে আমাদের এই জামাটি লম্বা হবে আপনার, এইখানে আমরা আগে দেখব কতটুকু পরিমাণ আমাদের কাপড়টি লম্বা আছে। এই যে এখানে আমরা ফিতাটি ধরবো, ধরার পরে আমরা এইভাবে দেখে নিব 44 ইঞ্চি, 44 ইঞ্চি লম্বা আছে। তো আমাদের 44 ইঞ্চি লম্বাটাই আমরা পুরোটাই রাখবো। রাখার পরে এইখানে আমরা সেম এভাবে মার্জিনটি করে নিব এবং একইভাবে আমরা শোল্ডারের অংশে এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবো। হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখলাম। এখন আমাদের 44-46 মাপের জন্য আমরা কতটুকু পরিমাণ আমরা শোল্ডার দেব। তো আমাদের এরকম একটা পাঞ্জাবি ব্যান্ড গলা হইলে আমাদের 44 ইঞ্চি একটি জামার জন্য আমরা শোল্ডারের মাপটি রাখবো 15.5 ইঞ্চি এবং 46 ইঞ্চি যখন হবে সেক্ষেত্রে কিন্তু আমাদের শোল্ডারটি রাখবো হচ্ছে 16 ইঞ্চি যদি আপনার শেরওয়ানি গলা হয়। তো আমরা এখন এই জামাটি কাটিং করব আপনাদেরকে 44 মাপে। তো 44 মাপের ক্ষেত্রে আমরা শোল্ডারটি নিব 15.5 ইঞ্চি। তো আমরা এখানে 15.5 ইঞ্চির হাফ নিয়ে নিলাম, এই যে 15.5 ইঞ্চি হাফ নিয়ে নিব। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় রাখবো। রাখার পরে আমরা এইখান থেকে 44 এবং 46 মাপের জন্য আড়মোলের মাপটি কতটুকু পরিমাণ আমরা এখানে ডাউন দিব। এইখানে আমরা 44 এবং 46 মাপের আপনার সূত্রের মাধ্যমে যে মাপটি আমাদের আসবে সেই মাপটি হচ্ছে এইখান থেকে, এই যে কাঁধের এখান থেকে আমরা 6.75 ইঞ্চি আমরা ডাউন দিব এখানে, মানে 7 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম। একইভাবে আমাদের এই জামাটির লম্বা হচ্ছে 44 ইঞ্চি লম্বা এবং বডির মাপও 44 এবং 44-46 মাপের জন্য এই যে কাঁধের এখান থেকে এই স্থান থেকে আমাদের যে কোমরের যে ডাউনটি দিব হচ্ছে 15 ইঞ্চি এবং সাইড ফাড়ার যে মাপটি হবে 44 ইঞ্চি জামা লম্বার জন্য সাইড ফাড়ার মাপটি দিব হচ্ছে আমরা কাঁধ থেকে, এই যে দেখেন, এই যে কাঁধ থেকে এখান থেকে আমরা দিব 22 ইঞ্চি। তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে 44-46 মাপের জন্য আমরা এই মানে শোল্ডার থেকে বডির আড়মোলের ডাউনটি কতটুকু দিব এবং কোমরের ডাউন এবং হিপের মাপ, এই ভাগগুলি কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো আসুন আমরা এখন সর্বপ্রথম এভাবে মার্জিনটি করে নিব, একইভাবে কোমরের মার্জিনটি করে নিব, একইভাবে হিপের যে মার্জিনটি এটা করে নিব। নেওয়ার পরে এখানে যে শোল্ডার থেকে আমরা এখানে মার্জিনটি এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে এখন আমাদের যে মাপের যে ভাগগুলি, যে 44 এবং 46 মাপের কতটুকু পরিমাণ কোমর দিব এবং কতটুকু পরিমাণ হিপের মাপ দিব, এই মাপটি কিন্তু আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম বোর্ডের মাপটি রাখবো 44। তো 44-এর আমরা 4 ভাগে ভাগ করে নিলে হবে 11 ইঞ্চি এবং পাশাপাশি এখানে আপনার 1.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবো। আর কোমরের মাপটি 44 বোর্ডের জন্য কোমরের মাপটি দিব যে আপনি যদি একটি জামার ভিতরে সুন্দর শেপ আনতে চান সেক্ষেত্রে আপনার কোমরের মাপটি দিবেন হচ্ছে 44 বোর্ডের জন্য আপনি 39 ইঞ্চি। তো 39 ইঞ্চিরে আমরা 4 ভাগে ভাগ করে নিব। 4 ভাগে ভাগ করে নিলে আমাদের আসবে আপনার 9.75 ইঞ্চি। এই যে 9.75 ইঞ্চি আমরা নিয়ে নিলাম। একইভাবে এখানে 1.5 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। এখন আসেন হিপের মাপটি কতটুকু পরিমাণ দিব। 44 বডি হইলে আমরা হিপের মাপটি দিব 45 ইঞ্চি। তো 45-এর জন্য এখানে আমরা 4 ভাগে ভাগ করে নিয়ে আমাদের আসবে 12.25 ইঞ্চি, 12.25 ইঞ্চি। এবং এইখানে সেলাই পরিমাণ মতো 1 ইঞ্চি কাপড় রাখবো। হিপের এখানে বেশি কাপড় রাখবো না, যেহেতু এখানে আমাদের বেশি যদি কাপড় রাখি সেক্ষেত্রে সেলাই সাইডে যখন সেলাইটি দিব সেক্ষেত্রে কিন্তু অনেক কাপড় থেকে যাবে, আমাদের 1 ইঞ্চি কাপড় রাখলে হয়ে যাবে। এখন মূল যে বিষয়টি, আমরা এখানে যে আড়মলের যে মাপের আপনার সুন্দরভাবে বোঝার জন্য এখানে আমরা একটি মার্ক করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা গলা ছড়ানোটা এরকম শেরওয়ানি আপনার অথবা পাঞ্জাবি ব্যান্ড হইলে কতটুকু পরিমাণ এখানে গলা ছড়ানোটা দিব। তো এখানে গলা ছড়ানোটা দিব হচ্ছে আপনার 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি এখানে ছড়ানো দিলে আমরা হাফ নিয়ে নেব 3.25 ইঞ্চি। 3.25 ইঞ্চি আমরা এখানে ছড়ানো নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের যে মূল যে বিষয়টা, যে একটি কামিজ কাটিং করার পরে আমাদের সুন্দর শেপ কেন আসে না, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। একই ক্লেম আসে আমাদের যে একটি ড্রেস তৈরি করার পরে আমাদের কেন বডি এবং কোমরের শেপটি সুন্দর হয় না। এটা মূল বিষয়টা হচ্ছে আমাদের এই যে শেপ কাটে যখন শেপটা আমরা হচ্ছে মার্ক করি বা সেলাই করি, তখন আমাদেরকে কিন্তু খেয়াল করা লাগবে যে আমরা শেপ কাটটি কিভাবে ধরবো।
কতটুকু পরিমাণ আমরা এখানে শেপ কাটটি ধরবো এবং কিভাবে ঘুরিয়ে ধরবো, এই জিনিসটা যদি আপনি আজকে আমার ভিডিওটি খেয়াল করেন তাহলে কিন্তু আজকে সহজে বুঝতে পারবেন একটি জামা সুন্দরভাবে কিন্তু আপনার শেপ আসবে। অবশ্যই ইনশাল্লাহ এইভাবে যদি একটি জামা আপনি কাটিং করে তৈরি করেন তাহলে কিন্তু শেপ নিয়ে এই ক্লেমটা আর আজকের পর থেকে থাকবে না। তা আমরা দেখেন এখান থেকে এই যে আমাদের শেপের যে উল্টা একটা রাউন্ড আছে এখানে বাঁকা রাউন্ড, এই বাঁকা রাউন্ড থেকে এই যে বোর্ডের যে আমরা এখানে মার্ক করা হয়েছে এখান থেকে আমরা সেম 2 ইঞ্চি ওপরে, এই যে 2 ইঞ্চি ওপরে আমরা এখানে উঠিয়ে দিব। দেওয়ার পরে এইভাবে মার্কটি করে নেব, এই যে এইভাবে, এই যে দেখেন স্বাভাবিক বডি যাদের সেক্ষেত্রে এইভাবে আপনি রাউন্ডটি দিয়ে নেবেন, আর যাদের এখানে বডিতে মাংস বেশি সেক্ষেত্রে আমরা আর একটু বাঁকা শেপ দিব। তো আমাদের এটা স্বাভাবিক বডি যেহেতু সেই ক্ষেত্রে আমাদের এই শেপটি আমাদের দিলে হয়ে যাবে। একইভাবে এই যে দেখেন এভাবে এখানে যতটুকু পরিমাণ আমি স্কেলে মাইনাস করা হয়েছে 2 ইঞ্চি পরিমাণ, এইখানেও 2 ইঞ্চি পরিমাণ আমরা মাইনাস করে নিব, যে কোমরের এখানে এসে মাইনাস করে নিয়ে এই স্কেলটা এভাবে ঘুরিয়ে নিব। দেখেন এইভাবে ঘুরিয়ে নিব, এই যে দেখেন এইভাবে ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু শেপটি দেওয়া হয়েছে, মার্ক চকের যে দাগটি দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। অবশ্য আপনার সেলাই করার সময়ও আপনি এখানে খেয়াল করবেন যে এই চকের মার্ক অনুযায়ী এইভাবে কিন্তু শেপটি আপনি দিয়ে নেবেন সেলাইয়ের সময়, তাহলে কিন্তু ইনশাল্লাহ এই শেপ নিয়ে আর কোনো কমপ্লেন আসবে না। তো একইভাবে আমাদের 44 ইঞ্চি একটি জামা অথবা আপনার 44-46 মাপের কামিজের জন্য কতটুকু পরিমাণ ঘের দেব, তো ঘেরটি দিব হচ্ছে আমরা 28 ইঞ্চি, টোটাল ঘেরটি হবে 28 ইঞ্চি। তো আমরা এখানে 28-এর হাফ নিয়ে নিব 14 ইঞ্চি, যে 14 ইঞ্চি, এবং সেলাইয়ের পরিমাণ মতো 1 ইঞ্চি আমরা এখানে কাপড় রাখবো। তো একইভাবে আমরা এই মার্কটি এইভাবে করে নেব, এই যে এখান থেকে স্কেলটি ধরবো, ধরে এইভাবে মার্কটি করে নেব। তো দেখলেন আমরা আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিলাম একটি শেপের বিবরণটি কিভাবে সুন্দরভাবে একটি শেপ আমরা দিতে পারি একটি কামিজে। আরেকটি বিষয় যে আমরা এখানে যে বাড়তি যে মার্কটি করা হয়েছে এটাও আমরা শেপটি এভাবে দিয়ে নিব, এই যে এইভাবে আমরা একইভাবে এই মার্কটি আমরা করে নিব। তো এখন আমাদের এইখানে যে আড়মোলের যে রাউন্ডটা, এখানে আমাদের যে সমস্যাগুলো বেশি থাকে সেটা হচ্ছে আমরা একটি জামার কামিজের হাতা সেটিং করার পরে এখানে কিন্তু কাপড় জমাট হয়ে থাকে। এটা কি কারণ থাকে? এইখানে আপনার কাটিংটা কিন্তু সুন্দর করা লাগবে। এখানে যদি আপনি কাটিংটা সুন্দরভাবে একই মাপে একই রকম মাপে আপনার একটি জামার বডি অনুযায়ী কতটুকু পরিমাণ এই আড়মোলের মাপটি আপনার রাখা লাগবে, এই মাপটি যদি সঠিকভাবে আপনি বুঝে এই মাপটি কাটিং করতে পারেন তাহলে কিন্তু এই কমপ্লেনটা থাকবে না। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো 44-46 মাপের জন্য আমাদের এই যে বগলের যে আড়মোলের মাপের এই রাউন্ডটি আমরা কতটুকু থাকবে। তো সর্বপ্রথম আমরা যে এখানে যে মার্কটি করা হয়েছে, আমার ভিডিওটি যদি আপনার একটু লম্বা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বোঝার জন্য কিন্তু সহজ হবে। আমি যদি তাড়াহুড়ো করে একটি জামা আপনাদেরকে মানে অল্প সময় নিয়ে বুঝিয়ে কাটিংটি করে সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটি কিন্তু খুব দ্রুত কাটিং হয়ে যাবে এই আপনার জামাটি। কিন্তু আপনার বোঝার জন্য কিন্তু জিনিসটা কিন্তু সহজ হবে না। এই কারণে আপনাদের সহজ করে বোঝানোর জন্য কিন্তু আমি একটু ভিডিওকে একটু লম্বা করে নিচ্ছি, আপনাদের কাছ থেকে সময়টা চেয়ে নিচ্ছি। আপনারা এই সময়টা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি অবশ্যই একটি কামিজ সুন্দরভাবে এই মাপের সূত্রে আপনি কিন্তু কাটিংটি করতে পারবেন ইনশাল্লাহ। তা আসেন এইখান থেকে আমাদের যে আড়মোলের যে মাপ, এখানে যে রাউন্ডটি দেব, এখান থেকে 1.25 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করে নিলাম। নেওয়ার পরে এইখানে যে মাপের গ্যাপটা আছে, এই গ্যাপের থেকে আমরা এখান থেকে হাফের পরিমাণে একটি মার্ক করে নিব এভাবে। নেওয়ার পরে এই যে এভাবে আমরা এখন দাগটি এভাবে দিয়ে নিব। এই যে এইখানে যে রাউন্ডটি আপনি দিবেন, এই যে এইভাবে আপনি একটু খেয়াল করেন আমার হাতের দিকে, এই রাউন্ডটি এইদিকে একটু নামিয়ে দিবেন। এই যে এই রাউন্ডটি কিন্তু আপনি এইখান থেকে উঠিয়ে দিবেন না, এইখান থেকে হালকা ভাবে রাউন্ডটি ভাবে আপনি হালকা ডাউন দিবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার হাতার সেটিংটি সুন্দর থাকবে এখানে। তো এইভাবে আমরা হাতার রাউন্ডটি এইভাবে আমরা একটু হালকা ডাউন দিব। ডাউন দেওয়ার পরে আমাদের যে এই যে এখানে যে শোল্ডারের যে মাপের যে এখানে একটু ডাউন হবে, সেক্ষেত্রে কতটুকু পরিমাণ ডাউন হবে, এই যে গলার যেখানে মার্ক করা আছে এখান থেকে এই যে হালকা এরকম ডাউন দিব আমরা, এই যে এই পরিমাণ আমরা ডাউন দেব। এখন আমরা জামাটি আপনার কাটিং শুরু করব। সর্বপ্রথম আমরা নিচের অংশটি আমরা কেটে এখানে সমান করে নিব এভাবে। নিচটা সমান করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে যেহেতু শেরওয়ানি গলা হবে, আমরা এইভাবে গলার এখানে কেটে নিব। নিয়ে এখানে মিডলে পয়েন্ট করে নিব। নিয়ে এখান থেকে হালকা ভাবে এভাবে ঢালু দিয়ে নিব। এই যে হালকা ভাবে ঢালু দিয়ে নিব। নেওয়ার পর এই রাউন্ডটা আমি যেভাবে আপনাদেরকে কাটিং করে দেখানো হচ্ছে এইভাবে আপনি কাটিংটি করে নেবেন। এই যে এখান থেকে একটু হালকা নামিয়ে দেবেন মোহর, তাহলে কি হবে, হাতার সেটিং এর সময় এখানে আপনার টান বা কাপড় এখানে জমাট হয়ে থাকবে না, কুচি হয়ে থাকবে না। আর বোর্ডের শেপ থেকে আমরা এই যে বাড়তি অংশটা আমরা এভাবে কেটে নিব। এভাবে আমরা কেটে নিলাম। একইভাবে আমাদের এখানে বোর্ডের এখানে একটি পয়েন্ট করে নিব, কোমরে এখানে পয়েন্ট করব, হিপের এখানে একটি পয়েন্ট করে নিব। এখন আমাদের যে আপনার মাপের যে বিষয়টি, যে শেরওয়ানি গলার জন্য কতটুকু পরিমাণ 44-46 ইঞ্চি এরকম জামার সাইজ হইলে কতটুকু পরিমাণ আমরা ব্যান্ড কলারটি কত ইঞ্চি লম্বা দিব। তো আমাদের ব্যান্ড কলারের মাপটি থাকবে হচ্ছে আপনার 44 এবং 46 মাপ হইলে আপনি 16 থেকে 17 ইঞ্চি দিবেন। আপনার 46 হইলে 17 দিবেন, এবং এরকম পাঞ্জাবি ব্যান্ড হইলে আপনার 44 ইঞ্চি যদি একটি জামার বডি সাইজ হয় সেক্ষেত্রে আপনি দিবেন আপনার 16 ইঞ্চি। তো আমরা 16 ইঞ্চি ব্যান্ড কাটিং করবো। তো আমাদের পিছনের অংশটি এখানে কত আছে এটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেই। এখানে ছড়ানোটা আছে আপনার হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। তো 7 ইঞ্চি পরিমাণ যদি ছড়ানো থাকে তাহলে আমরা সামনে আমাদের এই রাউন্ডটি কাটা লাগবে 9 ইঞ্চি। তো এখানে কিন্তু 9 এর আমরা হাফ করে নিব। তো সর্বপ্রথম এখানে আমরা এই যে এখানে মার্জিনটা আগে দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এইভাবে ফিতাটা এইভাবে দেখেন এইভাবে ঘুরিয়ে ধরবো। এই যে এখানে হচ্ছে 9 ইঞ্চি, মানে ডাবল এটা 9 ইঞ্চি আছে। তো সামনে 9 এবং পিছনে এই কাঁধের এখানে আছে 7, তো 9 আর 7 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি আমাদের ব্যান্ডের মাপটি এখানে কিন্তু আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এই যে এভাবে এখন ব্যান্ডের জন্য এখানে শেরওয়ানি গলার জন্য এভাবে আমরা কেটে নিব। নেওয়ার পরে এখন গলার যে এখানে একটু ভি অংশ থাকবে, এখানে ভি আকারের থাকবে, তো সেক্ষেত্রে আমাদের গলার ডিপটি থাকবে 7.5 ইঞ্চি। তো 7.5 রেখে এই যে এখান থেকে আমি এভাবে একটু ভি দিয়ে নিব। এভাবে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার কাটা সিস্টেম হয়ে আমাদের পাইপিং দিয়ে জামাটি ডিজাইন করব। আমরা এখান থেকে কাঁধ থেকে এই যে 15 ইঞ্চি পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে কাটা দিব। তো সর্বপ্রথমে যে ভির অংশটি গলার ডিপ পরিমাণ রাখার পর আমরা এভাবে কেটে নিব। এই যে এভাবে নেওয়ার পরে এই যে এখানে আমরা এভাবে কেটে নিব। তো আমাদের গলার কাটিংটি আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দিলাম যে এখানে দুটি পার্ট একসঙ্গে কাটার পরে আমরা সামনের পার্টের যে গলার বিবরণগুলি সুন্দরভাবে আমি জানিয়ে দিলাম যে এইভাবে যদি একটি শেরওয়ানি ব্যান্ডের এই মাপের যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ ব্যান্ড সেটিং নিয়ে কোনো সমস্যা হবে না। তো আমরা তালপাটের যে বিষয়টি, এই যে এই পরিমাণ আমরা এখান থেকে তালপাটটি আমরা কেটে নিব। এখন আপনাদেরকে যেটা বলা গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমাদের 44-46 মাপের জন্য এই যে আড়মোলের রাউন্ডটি আমাদের কত ইঞ্চি থাকবে। তো এই আড়মোলের আপনার 44 ইঞ্চি বডি হইলে এই আড়মোলের রাউন্ডটি আপনি দিবেন 17 ইঞ্চি, 17 থেকে 18, 18 আপনি 46 ইঞ্চি বডির জন্য 18 দিবেন এবং 44 ইঞ্চি বডির জন্য এই আড়মোলের মাপটি 17 দিবেন। তো আমাদের এখানে কতটুকু আছে, এই যে এখানে আছে কিন্তু 17 ইঞ্চি, এটা 44 ইঞ্চি বডির জামা যেহেতু কাটিং করা হয়েছে আমরা রাখছি কত 17 ইঞ্চি। তো আমরা এই 17 ইঞ্চিরে আমরা এই যেভাবে রাউন্ডটি মাপ দিয়ে নিব, নেওয়ার পরে আমরা হাতাটি কিভাবে কাটিং করব সেটা কি করে হয়ে গেছে। আর এইখানে আমাদের যে হাতার যে কাপড়টি আছে দেখেন, এই যে এই কাপড়টি আমরা ডাবল করে এভাবে এই যে মাঝামাঝি, এই যে এইভাবে মাঝামাঝি আমরা এভাবে কেটে নিলাম। কেটে নিলাম এই কারণে যে এখানে কিন্তু গাছের যে লতার কলকাগুলি আছে দুইটা কিন্তু একদিকে ছিল, আর দুইটা হাতে একই রকম হয়, সেক্ষেত্রে কেটে আমরা এখানে মিলিয়ে নিলাম। এখন এই দুইটা কাপড় এভাবে আমরা একটা উপরে একটা এভাবে আমরা বসিয়ে দিলাম এভাবে।
দেওয়ার পরে দেখেন এই যে লতাগুলি আমাদের কিন্তু উপরের দিকে আছে, উপরের দিকে থাকলে আমরা এভাবে ঘুরিয়ে নিব। নেওয়ার পর এই হাতাটি এভাবে ডাবল আমরা 4 ভাঁজ দিয়ে নিব। এই যে এইভাবে, এই যে 4 ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এইখানে সর্বপ্রথম একটি মার্ক করে নিব এবং এখানে সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি আমরা কাপড় রাখবো। রাখার পরে এখান থেকে আমাদের হাতাটি হবে হচ্ছে ফুল স্লিভ। তো ফুল স্লিভ হইলে সেক্ষেত্রে আমাদের হাতার মাপটি থাকবে হচ্ছে আপনার 21 ইঞ্চি। আমরা এই যে 21 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এইখানে একটি মার্ক করে নিব। একইভাবে সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তা 44 এবং 46 মাপের জন্য আমাদের এই যে আড়মোলের ডাউনটি কতটুকু দিব, তো এই ডাউনটি আমরা দিব হচ্ছে 3.5 ইঞ্চি। এই যে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি ডাউন নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে যে মার্কটি করে নিলাম, নেওয়ার পরে এখন আমরা এখানে যে আড়মোলের মানে রাউন্ডটা কিভাবে অ্যাকুরেট ভাবে ওইটা হাতার সঙ্গে বডির সঙ্গে মিলিয়ে কাটিং করব। তো এখানে আমাদের 17 ইঞ্চি আছে আড়মোলের মাপ ডাবলে, তো আমাদের এখানেও ডাবলে 17 নিব, কিন্তু সিঙ্গেলে আমরা এইভাবে ধরবো হচ্ছে এই যে এইভাবে ধরবো 8.5 ইঞ্চি এবং সেলাই পরিমাণ মতো 1 ইঞ্চি কাপড় রাখবো। এবং আমাদের হাতার ঘেরটি হবে আপনার একটু হালকা লুজ হাতা দিব আপনার 46 44 বডির জন্য, সেক্ষেত্রে হাতার ঘেরটি রাখবো হচ্ছে 12 ইঞ্চি এবং এখানে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবো। রাখার পরে আমরা এখানে মার্কটি এভাবে করে নিব। একইভাবে সেলাইয়ের জন্য পাশাপাশি আরেকটি মার্ক আমি করে নিলাম। নেওয়ার পরে আমাদের যে আড়মোলা রাউন্ডটি আমরা সহজে কিভাবে দিব, এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ, এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ এখানে একটু মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এইখান থেকে আপনি এই যে এখান থেকে এইভাবে রাউন্ডটি এইভাবে ঘুরিয়ে নেবেন, এই যে এইভাবে সহজভাবে ঘুরিয়ে নেবেন। তো দেখেন এইভাবে যদি একটি হাতার রাউন্ড কাটিং করেন তাহলে কিন্তু আপনার সুন্দরভাবে একটি হাতা সেটিং হয়ে যাবে। আমরা এখন কাটিংটা এইভাবে করে নিব। এই যে হাতাটি এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে আমরা হাতার মুখের অংশটি কাটবো এভাবে। কাটার পরে এই পয়েন্টটা আমরা কেটে নিব। নেওয়ার পরে এখন আমরা তালপাটটি, এই যে তালপাট কাটার সময় আমি আপনাদেরকে একটু সহজভাবে বুঝিয়ে দেই যে আমরা কিভাবে, অনেক সময় একটি তালপাট কাটার সময় কিন্তু আমাদের রাউন্ডটা 19-20 হয়ে যায়। আপনাদের সহজ করে বোঝানোর জন্য আপনি এই কাপড়টা একটু আপ ডাউন করে নেবেন। এই যে দেখেন এখান থেকে 1.5 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি আপ ডাউন করে নেবেন এভাবে। এই যে আপ ডাউন করে নিয়ে এইভাবে আপনি কাটবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক সহজ হবে একটি তালপাট কাটিং করা। এই যে আমরা এখানে একটু ডাউন করে নিয়ে আমরা কাটলাম। এই যে দেখেন আমাদের তালপাটটি কিন্তু কাটা হয়ে গেছে। এই যে তো সেম এভাবে আমরা তালপাটটি সহজভাবে আমাদের কাটার জন্য আমি যে নিয়মটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, এই নিয়মে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ হাতার সেটিং নিয়ে আর কোনো কমপ্লেন আসবে না। তো সহজভাবে 44 এবং 46 মাপের সূত্র দিয়ে একটি জামা আমি কামিজ কাটিং করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি শেরওয়ানি ব্যান্ড গলা দিয়ে। তো আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।